আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চিকেন রান্না করব ঝাল ঝাল করে, আর এজন্য চিকেনটা আগে থাকতে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে আদা, জিরা, রসুন বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে আর সামান্য সরিষার তেল দিয়ে এটা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু মাংস ম্যারিনেট করে আগে থাকতে রেখে দিয়েছি, এজন্য এখানে কোনো মশলা দেব না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব যাতে একটু লাল লাল হয়ে আসে। লাল লাল হয়ে আসলেই এখানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। এইভাবে কিন্তু চিকেনটা রান্না করলে অনেক মজা লাগে। এই দেখেন, আধা ঘন্টা পর ম্যারিনেট করা মাংসটা দেখেন কি সুন্দর লাগছে দেখতে। এদিকে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজের সাথে মাংসটা দিয়ে আরও ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেব। একটু পরে এমনিতেই পানি চলে আসবে, যেহেতু ম্যারিনেট করা মশলা ছিল এর সাথে গায়ে লেগে একটু পরে পানি উঠে আসবে। আর এই পানি দিয়ে আমি চিকেনটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু সাদা মুরগি, এইভাবে রান্না করলে কিন্তু চিকেনটাও শক্ত শক্ত থাকে আর খেতে একদমই ভালো লাগে। এদিকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে একদম যখন নিচে লেগে লেগে আসবে তখনই পানিটা দিয়ে দেবো। এত ভালো করে কষাতে হবে, অনবরত নেড়ে চেড়েই কষাতে হবে। এদিকে দেখেন আমি কয়েকটা আস্ত রসুন দিয়ে দিচ্ছি, কারণ এই চিকেনটাই, চিকেন বলেন গরুর মাংস বলেন যেটাতে বলেন, আস্ত রসুন দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি এইভাবে দেই, খিচুড়িতেও দেই, খুব ভালো লাগে। তারপর এদিকে অনবরত নেড়েই যাচ্ছি। তারপর দেখেন পানিও উঠে এসেছে আর উপরে তেলও ভেসে উঠেছে। এদিকে চিকেনটা আমি একবার ঢেকে দিয়েছিলাম, তারপর আর ঢাকিনি। ঢাকনা ছাড়াই চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ ঢাকনা দিয়ে কষালে কি হয়, চিকেনটা বেশি সিদ্ধ হয়ে যায়। আমি এজন্য ঢেকে রান্না করব না, এভাবেই রান্না করছি। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো চিকেনটা কষিয়ে নিয়েছি। অনবরত নাড়াচাড়ার উপরেই রেখেছি যাতে নিচে লেগে না যায়। যেহেতু এক্সট্রা কোনো পানি দেইনি কষানোর জন্য, এজন্য নাড়াচাড়া করতেই হবে। এইভাবে চিকেন রান্না করলে খুবই ভালো লাগে। আর এইখানে 4টা রান নিয়েছি আর অল্প একটু মাংস, যেহেতু দুপুরেই খাবো আর পরে আবার রান্না করব। একবেলার জন্য রান্না করলে দেখা যায় বেশি তরকারি লাগে না। আর আমার কাছে মনে হয় অল্প তরকারি বড় কড়াইতে রান্না করলে খুব ভালো লাগে, নাড়াচাড়া করতে সুবিধা হয়। কার কার এমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে, তারপরে ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। বেশি ঝোল দেবো না, যতটুকু ঝোল রাখবো তার চাইতে একটু বেশি দিয়ে দিচ্ছি। বড় কড়াইয়ে রান্না করার একটাই শান্তি, দেখেন নাড়াচাড়া করতে কত সুবিধা হচ্ছে। আর ছোটো কড়াইয়ে নাড়তে গেলে অনেক হয়। দেখে মনে হচ্ছে অল্প একটু, আসলে অল্প একটু না, চিকেনটা অনেকটুকু, 1 কেজির উপরে। যখন আমি বাটিতে বাড়বো তখন দেখেই বুঝতে পারবেন রান্নাটা হয়ে গিয়েছে। এদিকে দেখেন বাটিতে বেড়ে নিয়েছি। এবার অবশ্যই বুঝতে পারছেন মাংসটা অল্প ছিল না। আশা করি আজকের ভিডিওটা সবার অনেক অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও পেজটি ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দেবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।